বাবা রে, আমার একটা কথা বাবা।
কি কথা?
তোমরা তো আমরার ঘরে হইছো বাবা।
আচ্ছা।
আজ 7 বছর ধরে 2000 টাকা আমরা ভিক্ষা মাগিয়ে দিছিলাম বলতে।
কারে?
ওইলে আমরা দেশের মেম্বার দিয়েছে। তখন বাবা 2000 টাকা খাইয়া এরা একটা ইয়ো দেয় না, কার্ড দেয় না।
কার্ড
তখন হে ভাতও খায় না বাবা।
সেটা মেম্বার।
মেম্বার হইল মেম্বার।
আচ্ছা, থাকুক, থাকুক।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ওইটা কওয়ার দরকার নাই। আপনার কাছ থেকে 2000 টাকা নিছে।
ও, তখন একটা দিত না বাবা, ইয়ে কইরা। কি খাট কইরা, খাট কইরা, বয়স্ক ভাতা দেয়।
না, কি কার্ড? কি
ওই কার্ড? আর স্কুলের খাট।
জন্ম নিবন্ধন কার্ড।
জন্ম নিবন্ধনী কার্ড। তখন ছোট মানুষ খালি কান্দে।
জন্ম নিবন্ধন?
ওই, বাবা দেয় না। 2000 টাকা দিছি বাবা, ভিক্ষা মাগিয়া।
আচ্ছা, এটা পাইমুনি।
আপনারা যদি বাবা এই সাহায্যটা করুন।
আইন এদিকে।
আপনার কি করে বলেন আপনি?
তোমরা আমার বাবা।
ডাক্তার বাবু।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টি অত্যন্ত মর্মাহত একটি বিষয়। আসলে এই বিষয়টা আমার খুব কাঁদিয়েছে, আমাকে খুব বিবেককে নাড়া দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধ মহিলা, একজন ভিক্ষুক, উনি ভিক্ষা করে একজন মেম্বারকে 2000 টাকা দিয়েছেন একটি জন্ম নিবন্ধনের কার্ড করে দেওয়ার জন্য, এবং ওনার নাতি সেই কার্ড না পাওয়াতে সে ভাত খাচ্ছে না। আমার প্রশ্ন হলো, ওই ব্যক্তিকে, যে ব্যক্তি ওকে মেম্বার বলা হচ্ছে, সে তো মেম্বারের যোগ্য না ভাই। সেটা মেম্বার হয়ে কিভাবে একজন ভিক্ষুক মহিলা ওনার কাছ থেকে 2000 টাকা নিতে পারলো একটি জন্ম নিবন্ধন কার্ডের জন্য? এখানে অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্বরা বসা আছেন এখানে, যারা আমি দেখলাম, এবং খুবই ভাইরাল ব্যক্তিত্ব একজন এবং মানবিক একজন মানুষ শিশির মনির ভাই, আপনার উদ্দেশ্যে বলছি ভাই, এখানে মেম্বারের নামটা আমার মতে প্রকাশ করাটা উচিত ছিল, কিন্তু আমি দেখলাম প্রত্যেকটা ব্যক্তি সেই মেম্বারের নামটা প্রকাশ্যে অনিচ্ছুক অবস্থান নিয়েছেন এবং এটাকে ওনারা বিভিন্নভাবে কথাটাকে অন্যভাবে, অন্যদিকে ডাইভার্ট করেছেন এবং দিয়ে দিবে, দিয়ে দিবে বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, এখানে মেম্বারের নামটা প্রকাশ্যে আনা উচিত ছিল এই জন্য যে, যে ব্যক্তি একজন ভিক্ষুকের 2000 টাকা খেতে পারে এবং খেয়ে তাকে ঘুরাচ্ছে এতটা বছর ধরে, ও তো মেম্বার বলতে কি, ও তো মানুষই না ভাই। ও তো ওই এলাকার একজন জনগণ হওয়া তার পক্ষে আমার মতে সেই যোগ্যতা তার নেই। মানে ওই এলাকার সবচেয়ে নিম্ন যদি কোনো ব্যক্তি থাকে, সেটা হওয়ার যোগ্যতাও সে রাখে না। কিন্তু সে কিভাবে ওই এলাকার মেম্বার হয়, একজন জনপ্রতিনিধি হয়, যে ভিক্ষুকের 2000 টাকা খেয়ে দিল? আর এখানে কি এমন কোনো একজন সহৃদয়বান ব্যক্তি ছিলেন না যে এই বৃদ্ধ মহিলার 2000 টাকা আপনারা কেউ একজন দিয়ে এই মেম্বারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। আমি আজকে এই ভিডিওতে এই জন্য আসছি। আমি এখানে অবশ্যই শ্রদ্ধার সাথে বলবো শিশির মনির ভাইকে যে অবশ্যই অনতিবিলম্বে আপনি এটার বিরুদ্ধে সর্বোচ্চ একটা প্রতিবাদ নিয়ে এবং এই মেম্বারকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থায় নিয়ে সেটা আপনি প্রকাশ্যে একটি ভিডিওতে, আবারও একটি ভিডিওতে মানুষের কাছে সেটা উন্মুক্ত করবেন এবং মানুষকে দেখাবেন যে আপনি কি ব্যবস্থা ওই এলাকার থানা প্রশাসন দিয়ে তার বিরুদ্ধে নিতে পেরেছেন, সেটা একটু আপনি ক্লিয়ার করবেন। আপনার উদ্দেশ্যে বলছি, আমি আপনাকে আবারও শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জন্য যে আপনি অত্যন্ত মানবিক একজন এবং একজন ব্যারিস্টার মানুষ এবং বাংলাদেশে একজন পরিচিত মুখ। আমি একজন সাধারণ মানুষ, আপনার এক ছোট ভাই, অত্যন্ত সাধারণ একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসেবে আমি আপনার কাছে বিষয়টা তুলে ধরলাম। আর হচ্ছে, আমি এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনারা এই জন্য যে আমি বৃদ্ধা মহিলার যতটুকু জানতে পেরেছি, এটা হচ্ছে দিরাই শাল্লা উপজেলার। তো আমি এই বৃদ্ধা মহিলার পরিবারের কারো নাম্বার চাচ্ছি, যদি কেউ আমাকে ভিডিওটি শেয়ার করে তাদের পর্যন্ত পৌঁছে দিবেন আমার পর্যন্ত আসার জন্য, যাতে ভিডিওটি ভাইরাল করে যাতে অন্ততপক্ষে ওই বৃদ্ধা মহিলা পর্যন্ত পৌঁছায়। আমি ওনার একটা নাম্বার চাচ্ছি এবং ওনাকে ওই 2000 টাকা এবং আরও কিছু আমি সাহায্য করতে চাচ্ছি ওনাকে, যদি উনি আমার কাছ থেকে নিতে চান, অথবা যেহেতু উনি ভিক্ষা করেন অবশ্যই উনি নেবেন, আমি আশা ব্যক্ত রাখি। আমি ওনার এই 2000 টাকাও দিতে চাই, সাথে ওনাকে কিছু অর্থনৈতিক সহযোগিতা করতে চাই। আর শিশির মনির ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে আপনি অবশ্যই এর বিরুদ্ধে একটি শক্ত অবস্থানে নেবেন এবং শক্ত একটি অবস্থানে যাবেন বলে আশা ব্যক্ত রাখছি। এবং সেটা আপনি পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই দেখাবেন যে আপনি এই দুর্নীতিবাজ মেম্বারের বিরুদ্ধে কতটুকু আপনি ব্যবস্থা নিতে পেরেছেন, সেটাও একটু সবার কাছে খোলাসা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।